তোমার একটা ফিল আসলো না যে ছোট বোন বোন ভাব, বড় আপু নিয়ে গেল দোকানে, তুমি খাওনি তখন?
হ্যাঁ,
এত বড় কই মাছ নিতে যেয়ে আমার 12টা বেজে গেছে।
কি সুন্দর ডিজাইন করে রান্না করেছি দেখছো?
হুম।
পাবদা মাছও করেছি। প্রতিভা মাছ দেখে তো খেতে আসছে না।
অপছন্দ হচ্ছে বেচারার।
না না, আমি পাবদা মাছ খাবো। আমি না।
পাবদা মাছ খাবে, কই মাছ খাবে না? আচ্ছা একটা খেলেই হলো, তুমি খেয়ে নাও।
হ্যাঁ,
মজা হয়েছে।
ও খেয়ে দেখলে মজা।
হুম।
রান্না করেছি তো সেই মজা করে। তোমার তো কই মাছ পছন্দ, প্রতিভা কেন যে পছন্দ করছে না? অতিরিক্ত খাওয়ার জন্য না, আমরা কিছুদিন মাছ বেশি খাই সেজন্য।
হয়তো বা আমরা মাছ বেশি খাচ্ছি কিছুদিন।
এই যে পাবদা মাছ, এই যে ডাল, আবার একটা সবজি। প্রতিভা আসো মা, মাছ দেখলেও দূরে চলে যায়।
পালাই গেছে।
আসো প্রতিভা, ফ্রিজে দেখো কিছু আছে কিনা মাংস।
এটা খাবো।
মাছ খেতে হয় মা।
না খাবো, খাবো না তা না, আমি পাবদা মাছ খাবো।
আচ্ছা খাও, প্লেট নিয়ে আসো যাও।
এই যে আপু এখানে পাবদা মাছ থেকে একটু ভেঙে নিয়েছে, বলছে এটা তুমি নিও, আপু স্বভাব এটা।
ওইটা টেস্ট কেমন দেখলো?
হ্যাঁ,
হুম।
যাও প্লেট নিয়ে আসো।
ড্রাইভার থাকবে তো, যাবো।
হ্যাঁ গেলে হলো। আমরা মুরগি আর মাছ বেশি খাই, গরু মাংসটা একটু কম খাই, গরু খাসি এটা কম খাই। আর প্রজ্ঞা শুধু গরু মাংস ভালো লাগে। আর প্রতিভা সেটা ঠিক নাই, ও যে কোনো পাখি মানে যে কোনো মুরগি, হাঁস, হাঁস আছে কয়েকটা রান্না করতে হবে।
কোয়েল পাখি। হ্যাঁ, ওটা রান্না করে একটু আলাদা হবে।
করো, একটু আলাদা
একটু আলাদা ফ্লেভার আসবে। হাঁস অবশ্য আমারও ভালো লাগে। বৃষ্টি এখনই হলো, এখনই চলে গেল। 5 মিনিট বৃষ্টি হয়েছে। এই যে গাছের পাতার উপরে বৃষ্টি পড়েছে, এখনো গুড়ি গুড়ি বৃষ্টি, ইলশে গুড়ি বৃষ্টি একটু একটু হচ্ছে। এগুলোকে বৃষ্টি কি বলা যায়? এগুলোতে বৃষ্টিতে ভিজতে চাইলেও এটাতে ভিজে যাবে না। এই যে গাছপালার পাতাগুলো ভিজে গেছে, হালকা হালকা বৃষ্টি। একটু জোরে বৃষ্টি হলে ভালো হয়, বৃষ্টিতে ভেজা যেত। এখন তো দুপুর টাইম, বৃষ্টি হলে খুবই ভালো হতো, বৃষ্টিতে গোসল করা যেত। কিন্তু আমি দেখতে দেখতে বৃষ্টি আসলো, জানালা খুলতে খুলতে বৃষ্টি চলে গেল। কিন্তু গাছের পাতা দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে বৃষ্টি হয়ে গেল। আর এখন হালকা কুটি কুটি একটু বৃষ্টি পড়ছে।
কিন্তু আকাশে মেঘ নাই, আবার রোদ উঠে গেছে। এই সামান্য বৃষ্টিতেও কিন্তু গাছপালার অনেকখানি উপকার হবে। পাতাগুলো ভিজে গেছে।
চিপস আর পুরি এনেছি।
তুমি কখন গেলে বাইরে?
আপু হচ্ছে পড়াতে যাচ্ছিল, ওর সাথে গেলাম, এরপর এগুলো কিনে আনলাম। আপু পড়ানো থেকে এসে খাবে।
ও, তুমি ছোট মানুষের মতো আপুর সাথে গেছে, আপু কিনে দিল।
হ্যাঁ হ্যাঁ, না না আমি চাইনি, আমি জাস্ট পুরি কিনতে বলেছিলাম, ও এটা কিনেছে।
দারুণ তো। ও, দারুণ তো। আপু আদর করে কিনে দিল। চিপস গুলো কই?
এখানে।
তোমার একটা ফিল আসলো না যে ছোট বোন বোন ভাব, বড় আপু নিয়ে গেল দোকানে?
হ্যাঁ, কিন্তু ওরই মেনলি খেতে ইচ্ছা করছিল।
ও নো, ও এসে খাবে। আচ্ছা তুমি খেয়ে নাও।
না তুমি
প্রতিভাকে তুমি নিয়ে গেছো ছোট বোন হয়ে, আমি তো অবাক হয়ে গেছি যে ছোট বোন হয়ে হাত ধরে নিয়ে গেছো, নিয়ে যে চিপস কিনে দিয়েছো।
আমার ওইদিকে কাজ ছিল তো, তাই আসার সময় প্রভাকে দিয়ে গেছে।
আমি তো অবাক হয়েছি, আমাকে বলেও যায়নি, দরজা খুলে রেখে চলে গেছে। তোমার জন্য রেখেছে, তুমি খাওনি তখন? ও চিপস, প্রতিভা চিপস খাওনি? এই যে তোমার চিপস।
হ্যাঁ খাবো।
ভালোই তো, এরকম বোন থাকলে তো খুব ভালোই তো।